আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন, নিজের পরিবারের সাথে নিরাপদে আছেন। কি দেখেই লোভ লাগছে তাই না? আসলে লোভনীয় জিনিস ভর্তা মানে ভালোবাসা, আর বাঙালির ভর্তা না হলে কিন্তু চলে না। যেদিন ভাত খাওয়ার প্যারা ওঠে সেদিন মনে হয় যে আত্মা ভরে ভাত খাওয়ার জন্য শুধুমাত্র ভর্তা is the best option. তো প্রথমেই যে জিনিসটা করছি ধনেপাতার ভর্তা, তার জন্য ধনেপাতাগুলোকে ভালো করে বেছে নিতে হবে যদি কোনো ধরনের ঘাস না থাকে। আর আমি কিন্তু যে ধনেপাতার যে নরম অংশটুকু সেটুকুই নিচ্ছি, নিচে যে মোটা ডাঁটিগুলো আছে সেগুলো নিচ্ছি না, কারণ এগুলো বাটতে গেলে দেখা যায় যে একটু আশ্বাস থাকে। তো ধনে পাতাগুলো ধুয়ে ঝরতে দিয়ে আমি এখানে অন্যান্য প্রিপারেশন শুরু করে দিয়েছি। তো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, যদিও তেলটা একটু বেশি হয়েছে, আমি কিন্তু পরে কমিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে খুন্তি দিয়ে একটু কেটে দিচ্ছি যাতে এটা ফুটে না আসে। তারপর এটাকে সুন্দর করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি যাতে যে কাঁচা একটা গন্ধ সেটা না থাকে। তারপরে দিয়ে দিলাম যে ধুয়ে পানি ঝরিয়ে রাখা ধনিয়া পাতা সেগুলো। আর এটা দিয়ে অবশ্যই ঢেকে দিবেন না যাতে পানি না উঠে, ঢেকে দিলে পানি উঠে যাবে আর ভর্তাটা খেতে পানসে লাগবে। এমনিতেই খুব সুন্দরভাবে ঢাকনা ছাড়া এটাকে ভেজে নেবেন। ভাজা শেষ হয়ে গেলে তারপর নিজের মেশিনটা নিয়ে বসে যাবেন। হ্যাঁ, চাইলে কিন্তু ব্লেন্ডারেও করতে পারেন, সেক্ষেত্রে পানি ব্যবহার করতে হবে, আর পানি ব্যবহার করলে ভর্তা পানসে লাগবে। এজন্য কষ্ট হলেও ভর্তা যদি খেতেই হয় তাহলে শিলপাটায় বেটেই খেতে হবে নিজের পরিশ্রম দিয়ে। ওই যে কথা আছে না, সব জিনিসের একটা মূল্য আছে, আর ভর্তার মূল্য এটাই, আপনার পরিশ্রম করতে হবে। এই তো সুন্দর করে একটা স্মুথ পেস্ট করে নিতে হবে। প্রথমে চেয়েছিলাম যে আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটি, পরে দেখলাম যে না, তিন তিনটে ভর্তা করতে হবে, তো আয়েশ করে বসে বসে তারপরে নিজে বেটে নিয়েছি। এই তো আমার প্রথম ভর্তাটা একদম রেডি, ধনে পাতার ভর্তা। আর এটা কিন্তু আপনি বেশ কিছুদিন সংরক্ষণ করতে পারবেন, নষ্ট হবে না, ফ্রিজে সংরক্ষণ করা যাবে। তারপর আরেকটা ভর্তা তৈরি করছি, আর এটা হচ্ছে বরবটি আর চিংড়ির ভর্তা। তার জন্য কড়াইতে ওই একই কড়াইতে তেল আর পেঁয়াজ আর রসুন ভালো করে নিয়ে একসাথে ভেজে নিয়েছি। পেঁয়াজ আর রসুনটা একটু লাল লাল করে ভাজতে হবে, আর এই ভর্তায় পেঁয়াজ আর রসুনটা যদি একটু লাল করে ভাজা যায় না, ঘ্রাণটা সেই আসে। তারপর দিয়ে দিয়েছি ধুয়ে রাখা বরবটি আর ছোট ছোট চিংড়ি। আপনারা চাইলে বড় চিংড়িও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তারপর এটাকে লাল লাল করে ভেজে নিব, একটু মচমচে করে ভেজে নিব। আর যখন দেখবেন যে এটা একটু হালকা সিদ্ধ হতে কম আসছে, মানে সিদ্ধ হয়নি, তখন আমি এরকম সামান্য একটু পানি দিয়ে একটু বাষ্প ক্রিয়েট করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ওই বাষ্পে বাষ্পেই কিন্তু বরবটিটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন একদম কিন্তু পানি নেই। ভর্তার মেন যে জিনিসটা, যদি আপনি স্বাদ পেতে চান তাহলে এটাতে পানি ব্যবহার করা যাবে না, বাটার সময়ও না, আর যখন মানে অনেক পানি দিয়ে সেদ্ধ করা যাবে না। যাই হোক, এটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এটা একটু আশ্বাস রাখবো আমি, বাটা একদম স্মুথ করবো না, কারণ দাঁতের নিচে যখন এই যে পেঁয়াজ, রসুন, একটু বরবটি আর চিংড়ি মাছটা লাগবে, খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। যাই হোক, 4G স্পিডে ভর্তাগুলো বেটে নিলাম। আরে ভাই, ভর্তা বাটা সহজ কাজ না, অনেক কষ্ট। আর খেতে যদি হয় কষ্ট তো একটু করতেই হবে, কি বলেন?
খুদের ভাত বলেন, গরম ভাত আর খিচুড়ি, এইসব ভর্তা একদম জমে যায় এইসবের সাথে। আর দেখেন আমার হাতের কী অবস্থা, দেখেই বোঝা যাচ্ছে যে আমি এইসব কাজে একদম পারদর্শী নই, একদমই না। তারপরেও কি করার, নিজের মুখের রুচি স্বাদ সব কিছু চেঞ্জ করার জন্য নিজেরটা নিজেরই করে খেতে হয়। আর এখন যেটা ভর্তা করছি সেটা হচ্ছে শুকনো মরিচ আর রসুনের ভর্তা। যারা ঝাল পছন্দ করেন তাদের তো এই ভর্তা দারুণ পছন্দ হবে। বিশেষ করে যারা জ্বর সর্দিতে ভুগছেন তারা শুধু এই ভর্তা দিয়ে একটা লুকমা ভাত খাবেন, দেখবেন আপনার জ্বর ঠান্ডা সর্দি সব দূর দূর করে পালিয়ে গিয়েছে। আর এই ভর্তার যে প্রধান যে জিনিসটা, এটা বাটতে একটু কষ্ট হয়, কিন্তু এখানে কিন্তু পানি ব্যবহার করা যাবে না। এই দেখুন বাটতে বাটতে হাত ব্যথা হয়ে গিয়েছিলো, দেখে এক হাত দিয়ে বাটার চেষ্টা করেছি, কিন্তু এক হাত দিয়ে তো ভর্তা বাটা সম্ভবই না। তারপরে ওই যে সুন্দর করে বেটে একদম স্মুথ পেস্ট করে নিতে হবে। ভর্তা খেতে ভীষণ পছন্দ, কিন্তু সমস্যা একটা, অন্য কারো হাতে ভর্তা খেতে একটু রুচিতে বাধে, তাই কষ্ট হলেও নিজেরই করে নিতে হয়। আর আপনারা যেটা ব্লেন্ডারে করতে পারবেন না তা না, ব্লেন্ডারেও করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা মানে একটু পানসে পাতলা পাতলা হবে, আর পাতলা পাতলা ভর্তা কেন যেন দেখতে ভালো লাগে না। আমার ভর্তা কিন্তু বলতে গেলে বাটা শেষ, কিন্তু ওই যে দেখেন ছোটো ছোটো একটু বিচি দেখা যাচ্ছে, এই বিচিটাও একদম মিহি করে চন্দনের মতো করে এই ভর্তাটা বেটে ফেলবো। আর আমার শাশুড়ি মায়ের কথা শুনছি যে ভর্তা যত মিহি হবে খেতে নাকি ততই মজা, তো তার কথার অনুসরণ করে ভর্তাটাকে একদম মিহি করে বেটে ফেলেছি। দেখেন কোনো ধরনের কোনো বিচি বা আশ্বাস কিছুই নেই। তিন তিনটে ভর্তা একদম রেডি। এখন শুধু খুদের ভাত বলেন, গরম ভাত কিংবা মোটা চালের খিচুড়ি, তার সাথে কিন্তু জমে যাবে। রেসিপি ভালো লেগে থাকলে সাথে থাকবেন।